কেমিস্ট্রি বই কোনটা পড়বো, এটা আমাদের একটা জাতীয় প্রশ্ন। তো তোমাকে আসলে এই সবগুলো বই পড়তে হবে না, জোকস অ্যাপার্ট, এই সবগুলো বই পড়তে হবে না। তোমাকে কোন বইটা পড়তে হবে সেটা বলে দিচ্ছি। সো যারা এইচএসসি সাতাশ ব্যাচের আছো, দুই দিন পরেই কিন্তু তোমাদের কলেজে ক্লাস শুরু হয়ে যাবে। সো কলেজে ক্লাস শুরু হয়ে গেলে দেখবে এক এক কলেজে এক একটা বই ফলো করতেছে, এক একটা বইকে রিকমেন্ড করতেছে। তো এই সময়টাতে না আমরা সবাই অনেক কনফিউজড হয়ে যাই যে ভাই আমি আসলে কোন বইটা পড়বো। তো তোমার আসলে এমন একটা বই চুজ করা উচিত যেই বইটা তোমার একাডেমিক লাইফ এবং অ্যাডমিশন লাইফ দুই জায়গাতেই কাজে লাগবে। তো এরকম বই আসলে কোনটা? দেখো, এরকম বই হচ্ছে এই যে এখানে যে বইগুলো আছে আমার ডান পাশে দেখছো না, এইরকম এখানকার যে কোনো একটা বই তুমি পড়তে পারো। যেমন আমাদের হাজারি স্যারের বই, কবির স্যারের বই, গুহ স্যারের বই, আনোয়ার স্যারের বই, লিঙ্কন স্যারের বই, আরও কিছু বই আছে যেগুলো আমাদের কলেজ থেকে রিকমেন্ড করে। তো এই কলেজ থেকে যে বইগুলো রিকমেন্ড করে এগুলোর মধ্যে যে কোনো একটা বই তুমি যদি ফলো করো তাহলেই হবে, কোনো অসুবিধা নাই। বাট তোমাকে বই পড়তেই হবে, মানে বইয়ের কোনো বিকল্প নাই, তোমাকে বই পড়তে হবে। তো এখানকার যে কোনো একটা বই তুমি যদি ফলো করো তাহলেই হবে, কোনো সমস্যা নাই। বাট আমার একটা পার্সোনাল রিকমেন্ডেশনস আছে। আমার পার্সোনাল রিকমেন্ডেশনস হচ্ছে এই যে হাজারি স্যারের বই আর এই যে কবির স্যারের বই, এই দুইটা বইয়ের একটা বই তোমাকে ভাইয়া পড়তেই হবে। এখন বাকি যে বইগুলো আছে ভাই আমার কলেজে অন্য বই পড়ায়, কোনো সমস্যা নাই, বাট তোমাকে না এই দুইটা বইয়ের একটা বই তোমাকে সাথে রাখতেই হবে। তো এই জন্য আমি সবসময় সাজেস্ট করি তোমাদেরকে, তুমি হয় কবির স্যারের বই পড়বা নতুবা তুমি হাজারি স্যারের বই পড়বা। দুইটা বই চমৎকার, দুইটা বই খুবই পছন্দের দুইটা বই আমার, এবং এই দুইটা বইয়ের মধ্যেই পর্যাপ্ত পরিমাণ কনসেপ্ট, পর্যাপ্ত পরিমাণ ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং ইনফরমেশন দেওয়া আছে। তোমার যা যা দরকার সব কিছু এই দুইটা বইয়ের মধ্যে আছে, এবং এই দুইটা বই কিন্তু আমাদের অল ইন ওয়ান বুক। এবং এই দুইটার মধ্যে ভাইয়া যদি বলো আবার কোনটা পড়বো, তো যে কোনো একটা পড়লেই হবে, কোনো অসুবিধা নাই। আমার দুইটা বই খুব পছন্দ, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা পড়ো। কবির স্যারের যে বইটা আছে এই বইটা হচ্ছে বেশ সহজ ভাষায় লেখা, সাবলীল ভাষায় লেখা, আর এই বইটাও বেশ ভালো, এখানে কিছু ইনফরমেশন বেশি আছে, বাট কোনো অসুবিধা নেই, দুইটা বইয়ের মধ্যে একটা বই পড়লেই হয়। আমার দুইটা বই তোমাদের জন্য রিকমেন্ডেশন থাকবে, বাট তুমি যে কোনো একটা পড়বা। এখন তুমি যদি কেমিস্ট্রিকে ভয় পাও তাহলে তুমি কবির স্যারের বই পড়তে পারো, কারণ সহজ সরল সাবলীল ভাষায় লেখা আছে, এই জন্য তুমি এই বইটা পড়তে পারো। আর তোমার যদি কেমিস্ট্রি ভালো লাগে বা তুমি যদি কলেজে বেশ ভালো স্টুডেন্ট হও, পড়াশোনা নিয়ে সিরিয়াস থাকো, তাহলে তুমি হাজারি স্যারের বইটা পড়তে পারো। তো এই দুইটা বই হচ্ছে তোমাদের জন্য হাইলি রিকমেন্ডেড, যে কোনো একটা পড়ো, কোনো অসুবিধা নাই। দুইটা বইতে অলমোস্ট একই রকমের ইনফরমেশান দেওয়া আছে। আর আরেকটা রিকমেন্ডেশন আছে, সেটা হচ্ছে এই যে গুহ স্যারের বইটা। এখন এই বইটা কাদের জন্য? তুমি যদি কলেজের টপার হও বা তুমি যদি কেমিস্ট্রির এই দুইটা বই তোমার পড়া হয়ে গেছে, এক্সট্রা কিছু করতে চাচ্ছ, তখনই তুমি কেবল গুহ স্যারের বইটা ফলো করবা, এর আগে না। মানে এই দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই তুমি ফলো করো আগে, তোমার শেষ পড়া শেষ, এই দুইটা বই পড়া হয়ে গেছে, এখন তুমি এক্সট্রা আরও পড়তে যাচ্ছ, তখন তুমি গুহ স্যারের বইটা ফলো করবা। এখন গুহ স্যারের বই থেকে তোমার আসলে থিওরি পড়ার দরকার নেই, এখানে অনেক ইনফরমেশন, অনেক থিওরি দেওয়া আছে। তুমি এখান থেকে শুধুমাত্র ম্যাথ করবা তোমার প্রবলেম সলভিং স্কিল বাড়ানোর জন্য।
ঠিক আছে? এই বইতে অনেক সুন্দর সুন্দর ম্যাথ দেওয়া আছে, তুমি ওই ম্যাথগুলো করবা তোমার প্রবলেম সলভিং স্কিল বাড়ানোর জন্য। এছাড়া ভাই আমরা আসলে আর কি পড়বো? শোনো, এছাড়া তোমাদের কাছে রিকমেন্ডেশন হচ্ছে যে তোমরা যে কোনো একটা প্রশ্ন ব্যাংক পড়তে পারো। এখন বাজারে অনেক ধরনের প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, তো তুমি যে কোনো একটা প্রশ্ন ব্যাংক বাজার থেকে কিনতে পারো, অথবা তোমার যারা সিনিয়র আছে, যারা অ্যাডমিশন টেস্ট দিয়েছে, তাদের কাছ থেকে তুমি একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করতে পারো। এখন এরকম একটা প্রশ্ন ব্যাংক সবসময় তোমার সাথে রাখবা। কেন রাখবা আমি একটু বলে দিই। তুমি যখন একটা অধ্যায় পড়বা, পড়ার পর তুমি যখন ওই অধ্যায়ের প্রশ্ন ব্যাংকটা দেখবা, তখন তোমার মধ্যে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স গ্রো করবে, বা তুমি একটা আইডিয়া পেয়ে যাবা যে আমার আসলে কী ধরনের প্রশ্নগুলো অ্যাডমিশনে হয়। তো তুমি একাডেমিক লাইফ থেকেই অ্যাডমিশনের প্রশ্নের প্যাটার্নের সাথে পরিচিতি লাভ করবা, যেটা তোমাকে অ্যাডমিশনে অনেক বেশি হেল্প করবে। ঠিক আছে? সো হাইলি রিকমেন্ডেড একটা প্রশ্ন ব্যাংকের সাথে রাখা। সো যে কোনো এখান থেকে যে কোনো একটা বই নিব, হাজারি স্যার বা কবির স্যারের যে কোনো একটা বই আমরা কিনবো এবং একই সাথে একটা প্রশ্ন ব্যাংক রাখবো। এই জিনিসটাকে আমরা সাথে রাখবো, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক। আর যারা খুব ভালো স্টুডেন্ট তাদের জন্য সাজেশন হচ্ছে এই বই থেকে তোমরা চাইলে বড় জোর ম্যাথ করতে পারো, থিওরি পড়ার কোনো দরকার নাই। আর দেখো আমার এইখানে আরও বেশ কিছু বই আছে, দেখছো? এই যে কলেজ কেমিস্ট্রি, দেখছো অনেক উঁচু একটা বই। এই যে আইআইটি প্রশ্ন ব্যাংক, ছাত্রা প্রকাশনীর বই, ছায়া প্রকাশনীর বই, অর্থাৎ ইন্ডিয়ান রাইটারদের বই, ঠিক আছে? এই ইন্ডিয়ান রাইটারদের বই এবং এই যে কলেজ কেমিস্ট্রি, এগুলাকে বিগ নো, এই বইগুলার কোনো দরকার নাই, এগুলার তোমার জীবনে কোনো দরকার নাই। সো তুমি এই ধরনের কোনো বই কখনোই কিনবা না, এগুলা কিনবা মানে মানি ওয়েস্ট, ঠিক আছে? সো এগুলা কোনো দরকার নাই। এই যে দুইটা বই আছে, এই দুই বইয়ের মধ্যে যে পরিমাণ ইনফরমেশন আর কনসেপ্ট দেওয়া আছে, এগুলা আগে পড়ো, এখানেই মোর দেন ইনাফ, যথেষ্ট জিনিস দেওয়া আছে। সো এক্সট্রা শুধু শুধু এই বইগুলা কেনার কোনো দরকার নাই। ওকে, তো আশা করি তোমরা বুঝে গেছো যে আমাকে আসলে কোন বই পড়তে হবে এবং আমার সাথে সাথে কি কি ম্যাটেরিয়ালস রাখতে হবে। যে কোনো একটা বইয়ের সাথে এরকম একটা প্রশ্ন ব্যাংক রাখবা, আর খুব ভালো স্টুডেন্ট হইলে গুহ স্যারের বই পড়বা। আশা করি তোমার কনফিউশন ক্লিয়ার হয়েছে। আর সাতাশ ব্যাচের যারা আছো তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে ভাইয়া তুমি যদি কেমিস্ট্রিকে ফিল করতে চাও, তুমি যদি কেমিস্ট্রিকে তোমার সবথেকে স্ট্রং জোনে পরিণত করতে চাও, সবথেকে ফেভারিট সাবজেক্টে পরিণত করতে চাও, তাহলে আমাদের এখনই সাইকেল ওয়ানে ভর্তি হয়ে যাও। তুমি কি পারো না পারো ডাজন্ট ম্যাটার, তুমি আমাদের কাছে আসো, তোমার আগ্রহ নিয়ে আসো, তোমার সিরিয়াসনেস নিয়ে আসো, বাকি সব দায়িত্ব আমাদের। কেমিস্ট্রিকে তোমার সবথেকে স্ট্রং সাবজেক্টে পরিণত করে দিব। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাদের সাইকেল ওয়ানে এনরোল করে ফেলো। আর বইয়ের কনফিউশন তো দূর হয়ে গেল, যে কোনো একটা বই কিনো, পড়াশোনা শুরু করে দাও। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো, দোয়া থাকলো। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তীতে আরও কোনো একটা এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে। টাটা।